বৌমা, ও বৌমা, বলি কটা বাজে? ঘুম থেকে কি আজ আর উঠবে না? সাতটা বেজে গেল আর নবাব নন্দিনী এখনো বিছানা ছাড়তে পারলো না।
না মা, আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি, আমি বাথরুমে ছিলাম।
তা বৌমা, তোমার কি দোকান কাটা? তোমায় যে বলেছি রোজ ছটার মধ্যে আমার পুজোর ফুল তুলে ঠাকুর ঘর পরিষ্কার করে দেবে, সেটা কি তোমার কানে যায় না?
আসলে মা, গতকাল আপনার ছেলে অনেক রাতে ভিডিও কল করেছিল, ওর সাথে কথা বলে আজ সকাল সাড়ে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠতে পারিনি। আমি এক্ষুনি ঠাকুর ঘর পরিষ্কার করে আপনার পুজোর জোগাড় করে দিচ্ছি।
কি নির্লজ্জ বেহায়া মেয়ে গো তুমি! স্বামীর সাথে কথা বলেছ তাই টাইমে উঠতে পারুনি, সেইটা আবার মুখ নেড়ে বলছো? যাও যাও, হাত চালিয়ে কাজ করো। আজকে তোমার জন্য আমার পুজোতে বসতে দেরি হয়ে গেল।
এভাবেই আলপনার শাশুড়ি তাকে দিয়ে প্রতিদিন সব কাজ করিয়ে নিত আর সুযোগ পেলেই কথা শোনাতো। একদিন তাদের বাড়ি আলপনার এক বান্ধবী আসে। আলপনা, আলপনা, এটা কি আলপনার বাড়ি?
কে গো তুমি বাছা? আলপনা আলপনা করতে করতে ঘরে ঢুকে পড়লে?
আমার নাম মৌসুমী, আমি আলপনার বান্ধবী। আমরা একই সাথে একই স্কুলে পড়তাম। মাসিমা, আমি ঠিক জায়গায় এসেছি তো?
হ্যাঁ বাছা, ঠিক জায়গায় ওই হতভাগীকে খুঁজতে খুঁজতে এসেছো, কিন্তু প্রশ্নটা একটু ভুল করেছো।
কোন প্রশ্নটা ভুল করেছি মাসিমা?
এই যে তুমি বললে এটা কি আলপনার বাড়ি, তোমার তো বলা উচিত ছিল এটা কি আলপনার শ্বশুর বাড়ি।
মৌসুমী, কেমন আছিস? কতদিন পর তোর সাথে দেখা হলো, প্রায় পাঁচ বছর হয়ে গেল, তাই না রে?
হ্যাঁ রে, আমি দেরাদুন থেকে আজই ফিরলাম। ফিরেই শুনলাম তোর বিয়ে হয়ে গেছে, তাই তোর বাড়িতে চলে এলাম।
বাবা, দেখছি তোমরা দুই বন্ধু একদম একরকম।
হ্যাঁ মা, আমরা পরস্পরকে খুব ভালোবাসি, তাই সব সময় দুজনে একই রকম কালারের জামা পরতাম, জুতো পরতাম, ব্যাগ নিতাম, মাথার হেয়ার ব্যান্ড লাগাতাম। আমরা পেনগুলো একই কোম্পানির কিনতাম, তাই না রে বল?
তাই দুজনের স্বভাবটাও এক। একটা কথা একবার বললে কিছুতেই কানে যায় না। একবার বললাম এটা বৌমার বাড়ি নয়, এটা বৌমার শ্বশুর বাড়ি, তবুও কানে গেল না। তোর বাড়ি চলে এলাম বলছো কেন? বলতে পারছো না তোর শ্বশুর বাড়ি চলে এলাম? সরি মাসিমা। কিরে আলপনা, তোর শ্বশুর বাড়িতে এলাম আর তুই কিছু খাওয়াবি না?
মৌসুমি, পকোড়া খাবি?
হ্যাঁ খাবো, তোর তৈরি পকোড়া তো আমার ফেভারিট।
তুই আমার শাশুড়ি মার সাথে গল্প কর, আমি পকোড়া ভেজে আনছি।
আমিও তোর সাথে কিচেনে যাচ্ছি। শখ তো তোমার কম নয়। এটা নবাব নন্দিনীর বাড়ি নয় যে তুমি যেখানে সেখানে চলে যাবে। এটা আমার বাড়ি। আমার বাড়িতে বাইরের মানুষজন সদর ঘরেই বসে, বাড়ির অন্য কোনো ঘরে যায় না। ফাইন, তাহলে আমি এখানে বসছি, তুই কিচেনে যা। মাসিমা, ও মাসিমা, একটা কথা জিজ্ঞাসা করব, কিছু মনে করবেন না তো? কি জানতে চাও বলো। আপনি কি জামাইবাবুকে, মানে আলপনার হাজবেন্ডকে দত্তক নিয়েছিলেন? মরণ দশা, এ আবার কি প্রশ্ন? তাপসকে আমি দত্তক নেব কেন? ও আমার নিজের পেটের ছেলে। শুনেছি আপনাদের সন্তান হয় না।
আমাদের সন্তান হয় না মানে কি বলতে চাও? আমার সন্তান হবে না এরকম ভাবনা তোমার হলো কেন?
আপনি একটু আগে বললেন না এটা আলপনার শ্বশুর বাড়ি, আর আপনাকে দেখে তো শাশুড়ি মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক, এটা আলপনার শ্বশুর বাড়ি আর আমি ওর শাশুড়ি। কিন্তু তুমি কথা বদলাচ্ছ কেন? তোমাকে বলতেই হবে, তোমার কেন মনে হলো আমাদের সন্তান হবে না? আর তাপসের বাবাকে তো তুমি দেখোইনি, তাহলে কেন উল্টোপাল্টা কথা বললে?
না না, আমি মেসোমশাইকে নিয়ে কিছু বলিনি, আমার তো সন্দেহ আপনাকে নিয়ে।
কেন আমাকে নিয়ে তোমার সন্দেহ হলো কেন? লোকে তো বলে আমার মুখের সাথে নাকি তাপসের মুখের খুব মিল। ওই যে আপনি একবার বলেন এটা আলপনার শ্বশুর বাড়ি, আবার একবার বলেন আপনার বাড়ি। তারপর আলপনার সাথে আপনার যা ব্যবহার, তাতে তো মনে হয় আপনিও নিজের কেউ নয়। এই মেয়ে, ঘুরিয়ে ফিরিয়ে কথা না বলে সোজাসুজি বলো তো তুমি কি বলতে চাইছো? হ্যাঁ হ্যাঁ, আমি সোজাসুজি বলছি। এটা তো আলপনার শ্বশুর বাড়ি, আবার এটা আপনারও বাড়ি। তার মানে আপনি আলপনার শ্বশুর, তবেই তো এটা আপনার বাড়ি হলো, তাই না? তার মানে আপনি তৃতীয় লিঙ্গের মানুষ, আর তাদের তো সন্তান হয় না। কি মাথা মোটা মেয়ে গো তুমি! শ্বশুরের বাড়ি তো শাশুড়ির বাড়ি, আবার এটা আমার ছেলেরও বাড়ি, মানে এটা আমাদের সবার বাড়ি। কি করে ওদের বাড়ি হয়? আমার তো মনে হয় এটা আপনার বাবার বাড়ি, পৈতৃক সূত্রে আপনি এ বাড়িটা পেয়েছেন। এটা কি আপনার বাবার বাড়ি নয়? না, বাপের বাড়ি হবে কেন? এটা তো আমার শ্বশুর বাড়ি। তাহলে মাসিমা আপনি নিশ্চয়ই পাগল। তা না হলে আপনার শ্বশুর বাড়িটা যদি আপনি নিজের বাড়ি বলেন, তাহলে আলপনার শ্বশুর বাড়িটা আলপনার বাড়ি হবে না কেন? আর আপনাদের সবার মধ্যে কি আলপনা পড়ে না? কেন পড়ে না বলুন তো? পরের বাড়ির মেয়ে বলে। কিন্তু আপনিও তো তাহলে পরের বাড়ির মেয়ে, বিয়ে করে এই বাড়িতে এসেছেন, ঠিক যেমন আলপনা এসেছে। ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, আপনি তো ছিটিয়াল। আর ছিটিয়াল বলেই আপনার নিজের বৌমার বান্ধবীর সামনে, মানে বাইরের লোকের সামনে আপনি আপনার বৌমাকে অপমান করেন আর প্রমাণ দেন আপনি কেমন টাইপের শয়তান শাশুড়ি। কারণ সুস্থ হলে নিজের ইমেজটা অন্তত বাইরের লোকের সামনে ভালো রাখতেন।
মৌসুমি, পকোড়া হাজির। মা, আপনি কি পকোড়া খাবেন?
হুম, নিজেদের জন্য এনেছে আর আমায় দেখে ন্যাকামো করে বলছে মা পকোড়া খাবেন? ভালো সাজছে। না না, আমি পকোড়া খাবো না, আমার কাজ আছে, আমি ভেতরে গেলাম।
কি রে, তোর শাশুড়ির দিকে তাকিয়ে কি দেখছিস?
উনি আজ প্রথম আমার সাথে ভালো করে কথা বললেন।
এবার থেকে রোজ বলবেন টনিক পড়েছে যে। তাহলে আজ এই অবধি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, নতুন দর্শকরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।